আমার না শিশির ভাবির ডে নিয়ে কোনো ঝামেলা নাই। কারণ আমার ওর কাছ থেকে কোনো এক্সপেকটেশনই নাই।
হুম।
কারণ উনি ওই মানে she is no one to me.
Hmm.
But Shakib Al Hasan আমার ছোটবেলার থেকে শুরু করে এখন পর্যন্ত আমার হচ্ছে একটা আইডল। বাংলাদেশের এত কোটি মানুষের প্রিয় একটা মানুষ। সাকিব ভাই ডেফিনিটলি ওই ব্যাপারটা জানতো যে বাংলাদেশে তখন কি চলতেছে।
অবশ্যই।
উনি সোশ্যাল মিডিয়া দেখতেছে।
অবশ্যই।
আপনি শুধুমাত্র একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের এমপি হওয়ার জন্য আপনি সত্যকে সত্য বলতে পারছেন না।
ফ্যাক্ট।
হ্যাঁ, আপনি এত বছর ধরে যেই মানুষগুলো আপনাকে সার্ভ করে আসছে, আপনাকে আজকে সাকিব আল হাসান বানিয়েছে, আপনি একটা দলের একটা অংশ হওয়ার জন্য আপনাকে অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকতে হচ্ছে, যেখানে তাদেরকে হত্যা করা হচ্ছে।
ফ্যাক্ট। ট্রু ফ্যাক্ট, একদম 100% ফ্যাক্ট।
সো
আমি একটা এক্সাম্পল আপনাকে দিই।
হ্যাঁ ভাইয়া।
সেটা হচ্ছে যে সময় জুলাই আন্দোলনটা শুরু হয়, একদম জুলাই আন্দোলন একদম খুব একটা ডিপ স্টেজে চলে গেছে।
হুম, হুম। হুম, হুম।
আমরা যমুনা টেলিভিশনে তখন কাজ করি। আমাদের যিনি সিইও ফাহিম আহমেদ সাহেব, তিনি আমাদের সবাইকে একটা বিষয় মেনশন করেছেন যে আমরা কাজ করছি স্ক্রিনে, আমরা স্ক্রিনে কাজ করছি, আমরা আমাদের কাজটা স্ক্রিনে দেখায় দিব। কেউ ব্যক্তিগত জায়গা থেকে ফেসবুকে কোনো স্ট্যাটাস দিবা না, কেউ ব্যক্তিগত জায়গা থেকে পক্ষে বিপক্ষে তোমাদের যা যা মত আছে এগুলা কিছুই দিবা না। আমাদের সবারই তো ফুসলে উঠতেছে যে কি হচ্ছে এগুলো, কিন্তু ব্যক্তিগত জায়গা থেকে তোমরা কিছু দিবা না।
হুম, হুম।
আমরা যা করছি স্ক্রিনে, যমুনা টেলিভিশন কি করেছে এই আন্দোলন সেটা সবাই জানে।